বিশ্বের সর্বোচ্চ সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ এবার উন্মোচন করল চীন। চীন অবকাঠামো খাতে তারা গড়ল এক নতুন রেকর্ড। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয়শো পঁচিশ মিটার উঁচু এই সেতু শুধু প্রকৌশলী কীর্তিই নয়, বরং ভ্রমণ সময় কমিয়ে আঞ্চলিক অর্থনীতি ও যোগাযোগ ব্যবস্থায় নতুন দিগন্ত উন্মোচন করেছে। রোববার যান চলাচলের জন্য খুলে দেয়া হলো হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ। চীনের দক্ষিণাঞ্চলীয় গুইঝো প্রদেশের পাহাড়ি এলাকায় নির্মিত এই সেতুটি দাঁড়িয়ে আছে একটি নদী ও বিশাল গিরিখাদের উপর। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় ছয়শো পঁচিশ মিটার, যা প্রায় দুই হাজার একান্ন ফুট উপরে। রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত ড্রোন ফুটেজে দেখা গেছে, মেঘে ঢাকা আকাশের নিচে নীল রঙের বিশাল সাপোর্ট টাওয়ারের উপর দিয়ে গাড়ি চলছে। সেতু উদ্বোধনী অনুষ্ঠানে ভিড় জমিয়েছিলেন প্রকৌশলী, স্থানীয় কর্মকর্তা ও সাধারণ মানুষ। সেতুটি ঘিরে গর্ব আর উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে সবার মাঝে। গুইঝো প্রাদেশিক পরিবহন দফতরের প্রধান ঝ্যাং ইইন জানিয়েছেন, নতুন এই সেতুর ফলে দুই পাশের ভ্রমণ সময় দুই ঘন্টা থেকে নেমে এসেছে মাত্র দুই মিনিটে। তার ভাষায়, এটি শুধু যাতায়াত সহজ করবে না, বরং অর্থনীতি ও সমাজে নতুন গতি আনবে। তিন বছরেরও বেশি সময় নির্মিত সেতুটির মূল স্প্যান এক হাজার চারশো বিশ মিটার, যা পাহাড়ি অঞ্চলে নির্মিত সেতুগুলোর মধ্যে বিশ্বের দীর্ঘতম স্প্যান হিসেবে স্বীকৃতি পেয়েছে। তবে কাঠামোগত উচ্চতার বিচারে এখনও শীর্ষে রয়েছে ফ্রান্সের বিখ্যাত মিলাও ভায়াডাক্ট, যার উচ্চতা তিনশো তেতাল্লিশ মিটার। যদিও কাঠামোগত উচ্চতার বিচারে এখনও শীর্ষে আছে ফ্রান্সের মিলাও ভায়াডাক্ট, তবে বিশ্বের সর্বোচ্চ সেতুর খেতাব এখন চীনের দখলে। চীন গত কয়েক দশকে অবকাঠামো খাতে ব্যাপক বিনিয়োগ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, গুইঝো প্রদেশ এখন যেন সেতুর রাজধানী, কারণ বিশ্বের শীর্ষ একশো উচ্চতম সেতুর প্রায় অর্ধেকই এখানে অবস্থিত। হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ কেবল একটি সেতু নয়, এটি চীনের আধুনিক ইঞ্জিনিয়ারিং ও স্থাপত্যের উজ্জ্বল দৃষ্টান্ত। এই সেতু যাতায়াতকে সহজ করেছে, নতুন গতি সঞ্চার করেছে। একই সঙ্গে এটি প্রমাণ করে যে মানুষের উদ্ভাবন ক্ষমতা এবং দৃঢ় মনোবল সীমাহীন সম্ভাবনার জন্ম দেয়।